রোজকার মতনই মা আজকে সকালবেলা সমস্ত কাজ সেরে নেওয়ার পর এখন রান্নাঘরের কাজে ব্যস্ত, কিন্তু আমি একটাও কাজে হাত দিতে পারলাম না। আমি আজকে ঘর ঝাঁকাচ্ছি, মাস্ক আর চশমা সব কিছু লাগিয়ে নিয়ে আমি এখন ঝাঁকাতে ব্যস্ত। এই বছর আমি মায়ের সঙ্গে একটা ঘর ঝাঁকাতে পারলাম না, কেননা মায়ের শরীরটা খুবই অসুস্থ। বাচ্চা এখন ছয়টা পঁচিশ আর আমি মাত্র এখন সন্ধ্যা দিয়ে আসলাম। আর দুপুরবেলা আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি, কেননা ঘর ঝাঁকাতে ব্যস্ত ছিলাম। তারপরে সব কিছু সারতে সারতে বেজে গেলো গিয়ে তিনটা। তো আমি তারপরে স্নান সেরে নিয়ে খাওয়া দাওয়া করে আমি একটু যে ঘুমিয়ে গেছিলাম, পরে এই সন্ধ্যা দেওয়ার সময় গিয়ে আমি এখন টের পেলাম। তো আমি গিয়ে সন্ধ্যা দিয়ে আসলাম গিয়ে এখন। আর এখন অবধি তো শুভ তো আসে নাই, পাপা দুপুরবেলা এসেছিলো, ভাত টাত খেয়ে আবার গেছে গিয়ে। তো শুভর আমি শুনেছি দুপুরবেলা যখন ভাত খেতে এসেছিলো তখনই বলেছিল যে আজকের একটু দেরি হবে আসতে, কেননা মান্থ এন্ডিংয়ের সময় এখন কাজের ওয়ার্কলোড অনেক বেশি থাকে, তাই। তো অল্প সময় পরে দেখা হচ্ছে, এখনের জন্য tata.
Two thousand years later.
শুভমাত্র ফিরে আসলো অফিস থেকে, এখন বাজছে রাত্র পৌনে বারোটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো সাড়ে নটার মধ্যে। শুভ এসে মাত্র এখন খাওয়া দাওয়া করলো আর এখন বিছানায় রেস্ট করছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আজ কাল থেকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।